আল্লাহ বলেছেন যে ভালো কাজের পুরস্কার স্বরূপ হচ্ছে জান্নাত, খারাপ কাজের জন্য জাহান্নাম। সুতরাং দুটোই আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে, রিওয়ার্ড অ্যান্ড পানিশমেন্ট। আমরা যখন কেউ কিছু ভালো কিছু করছে তাকে রিওয়ার্ড করবো, কাউন্সিলিং করবো, যখন দেখছি আর পারছি না আমরা পানিশ করবো হেভিলি। এখানে এডিএম রয়েছেন, এখন পুলিশ রয়েছেন, আমরা পানিশ করব, আইন কানুন সংশোধন করবো এবং সেভাবে তাদেরকে হচ্ছে এই করবো। তো আমার ধৈর্য ধরে আমার কথা শোনার জন্য মঞ্চে যারা উপবিষ্ট রয়েছেন এবং সামনে যারা রয়েছেন সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ স্যারকে, স্যারের গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক বক্তব্য দেওয়ার জন্য।
এই লাইনটা খুলে গেছে।
আমার যারা প্রিয় শিক্ষার্থী বৃন্দ রয়েছেন, নিশ্চয়ই স্যারের বক্তব্য আপনাদের ভবিষ্যৎ জীবনে পাথেয় হয়ে থাকবে। উপস্থিত সুধী, এখন পুরস্কার বিতরণী পর্ব। আজকে মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস পালনের জন্য এবং শিশু কিশোরদের মাঝে মাদকের বিরুদ্ধে সচেতনতা গড়ে তুলতে মাদক বিরোধী চিত্রাঙ্কন ও রচনা প্রতিযোগিতার আয়োজন করা হয়।
মাদককে না বলুন, মাদকদ্রব্য দিবস, আন্তর্জাতিক মাদকদ্রব্য দিবস দুই হাজার পঁচিশ গাজীপুরের আয়োজনে, গাজীপুর মাদকদ্রব্য অধিদপ্তরের আয়োজনে সচেতনমূলক নির্দেশনা এবং সচেতন করে যাচ্ছেন।
দুই হাজার পঁচিশ মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে শিশু কিশোরদের মধ্যে চিত্রাঙ্কন প্রতিযোগিতা যারা বিজয়ী হয়েছেন আমি তাদের নাম এক এক করে আপনারা সারিবদ্ধভাবে এসে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথিদের নিকট থেকে পুরস্কার গ্রহণ করবেন।
এই সুন্দর করে একটা ছবি নিয়ে গেছে স্যার সব। থানার কোনো ঝামেলা হলে তো আমরা স্যারের ছবি সুন্দর করে রচনা বানায়েন স্যার সহ।
প্রথমে চিত্রাঙ্কন প্রতিযোগিতার ক গ্রুপ, আপনারা প্রস্তুত তো? পুরস্কার যারা নেবেন প্রস্তুত? পুরস্কার যারা নেবেন প্রস্তুত আছেন? আচ্ছা, প্রস্তুত হন সবাই। প্রথমে ক গ্রুপ। ক গ্রুপ হল প্রথম থেকে তৃতীয় শ্রেণী, বিষয় ছিল দেশকে ভালোবাসি মাদককে না বলি। প্রথমে আসবে তৃতীয় স্থান অধিকারী শিক্ষার্থী শশীদেব রায়। শিক্ষার্থী শশীদেব রায়, বিদ্যালয়ের নাম জয়দেবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এরপর প্রস্তুত থাকবে মণি দাস।
আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন জিকে নিউজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনারা দেখতে পাচ্ছেন আন্তর্জাতিকভাবে যে
শিক্ষার্থী মণি দাস, বিদ্যালয়ের নাম ভাওয়াল মডেল স্কুল, গাজীপুর।
মাদককে না বলুন, সুন্দর সমাজ গড়ে তুলুন, সুন্দর সমাজ গড়ার লক্ষ্যে আসুন আপনারা সবাই এগিয়ে আসি।
মণি দাস মণি দাস দ্বিতীয় স্থান অধিকারী।
এরপর প্রস্তুত থাকবে স্থান অধিকারী শিক্ষার্থী জাইন ইসমাম মুয়াজ। জাইন ইসমাম মুয়াজ, বিদ্যালয়ের নাম মাইলস্টোন স্কুল ও কলেজ, গাজীপুর। সে প্রথম স্থান অধিকারী।
চলে আসো, চলে আসো। এইদিকে বক্স না থাকলে এদিকে চলে যায় তো, এদিক দিয়ে উঠতো।
এখন আসবে মোহনী দাস।
সরাসরি।
এরপর আসবে জাইন ইসমাম মুয়াজ।
বাবা এদিক তাকাও, এদিক তাকাও বাবা। হ্যাঁ গুড।
জাইন ইসমাম মুয়াজ খুব সম্ভবত অনুপস্থিত। আচ্ছা, এখন হলো খ গ্রুপ।
এই সাউন্ডটা বন্ধ হয়ে গেছে।
খ গ্রুপের চতুর্থ থেকে সপ্তম শ্রেণী, বিষয় ছিল মাদকমুক্ত সুখী জীবন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি আয়োজন মাদক মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে।
প্রথমে আসবে মঞ্চে তৃতীয় স্থান অধিকারী শিক্ষার্থী হুজাইফা বিনতে খালিদ হিয়া। হুজাইফা বিনতে খালিদ হিয়া, বিদ্যালয়ের নাম কুমারখাদা মানিকচন্দ্র সরকারি প্রাথমিক বিদ্যালয়, গাজীপুর।
বাবা এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও। হ্যাঁ সবাই একটু ধরি।
তৃতীয় যৌথ তৃতীয় যৌথ শিক্ষার্থী মোহাম্মদ হুজাইফা নওয়াজ চৌধুরী, যৌথভাবে আরেকজন হয়েছে তৃতীয়, মোহাম্মদ হুজাইফা নওয়াজ চৌধুরী, বিদ্যালয়ের নাম বি প্রগতি প্রাথমিক বিদ্যালয়, গাজীপুর।
ওকে, আপনারা দেখতে পাচ্ছেন মাদক মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে আসুন আপনারা সবাই, আমরা সবাই এগিয়ে আসি। সেই লক্ষ্যেই গাজীপুর মাদকদ্রব্য অধিদপ্তরের উদ্যোগে গাজীপুর ভাওয়াল কক্ষে আলোচনা ও সচেতনমূলক নির্দেশনা দিচ্ছেন।
এরপর শিক্ষার্থী দ্বিতীয় স্থান মোহাম্মদ ফাইয়াল আল কাবির।
এবং এখানে আপনারা দেখতেই পাচ্ছেন স্কুলের যে খুদে বাচ্চা ওনারা আসছেন, সচেতন করছেন এবং সুন্দরভাবে যেন এই মেসেজটি প্রতিটি এলাকায় বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে বলে দেন, এই মাদক হচ্ছে ভয়াবহ একটি জিনিস, এটা যার প্রতি আসক্ত হয় সে ধ্বংস হয়ে যায়।
মোহাম্মদ ফাইয়াল ফাইয়াল আল কাবির, বিদ্যালয়ের নাম পিটিআই পরিষদ বিদ্যালয়, গাজীপুর। সে দ্বিতীয় স্থান অধিকারী, সে দ্বিতীয় স্থান অধিকারী। এরপর আসবে প্রথম স্থান অধিকারী শিক্ষার্থী
এবং এবং এই মাদককে না বলুন, সুন্দর সমাজ গড়ে তুলুন।
হাততালি দিয়ে তাদেরকে উৎসাহ করবেন।
সেই লক্ষ্যেই গাজীপুরে
এরপর আসবে সিদরাতুল মুনতাহা, প্রথম স্থান অধিকারী শিক্ষার্থী, বিদ্যালয়ের নাম জগৎপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়।
মাদক মুক্ত সুন্দর সমাজ গড়ার লক্ষ্যে একটি আয়োজন হচ্ছে। ভালো।
এরপর আসবে গ গ্রুপ, অষ্টম থেকে দশম শ্রেণী, বিষয় ছিল মাদকমুক্ত তারুণ্য নিরাপদ ভবিষ্যৎ। মঞ্চে প্রথমে আসবে তৃতীয় স্থান অধিকারী শিক্ষার্থী আলতাফুন্নেসা পারিসা। আলতাফুন্নেসা পারিসা, সে তৃতীয় স্থান অধিকার করেছে।
দ্বিতীয় স্থান অধিকারী শিক্ষার্থী অবসর চন্দ্র দে।
একটু ধরে এদিক তাকাই, ধরে রাখি, একটু একটু ধরে রাখি, ধরে রাখি, ধরে রাখি।
অবসর চন্দ্র দে। এরপরে প্রথম স্থান অধিকারী শিক্ষার্থী জান্নাতুল আদন। অবসর চন্দ্র দে সে দ্বিতীয় স্থান অধিকারী। অবসর চন্দ্র দে সে দ্বিতীয় স্থান অধিকারী। এরপর আসবে প্রথম স্থান অধিকারী শিক্ষার্থী Jannatul Adon. Absar Chandra De, Gazipur cantonment public school and college, Gazipur, সে অষ্টম শ্রেণীতে পড়ে। এরপর আসবে প্রথম স্থান অধিকারী শিক্ষার্থী Jannatul Adon, Gazipur cantonment public school and college, Gazipur. ওনার প্রতিনিধি, আপনার হাততালি দেন। অন্যদের জন্য যদি না দেন, নিজের জন্য কিন্তু ওনারা দিবেন আবার। এখন আসবে চিত্রাঙ্কন প্রতিযোগিতায় বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, বিষয় উন্মুক্ত ছিল এটা। প্রথমে আসবে তৃতীয় স্থান অধিকারী শিক্ষার্থী মুশফিকুর রহমান। মুশফিকুর রহমান, প্রতিষ্ঠানের নাম শহীদ ক্যাডেট পাঠশালা বিশেষ স্কুল, গাজীপুর। তৃতীয় স্থান অধিকারী শিক্ষার্থী মুশফিকুর রহমান। এরপর দ্বিতীয় স্থানে দ্বিতীয় স্থান অধিকারী শিক্ষার্থী প্রস্তুত থাকেন রাজিয়া সুলতানা, হারিনাল সরকারি প্রাথমিক বিদ্যালয়, রাজিয়া সুলতানা, তার বিদ্যালয়ের নাম হারিনাল সরকারি প্রাথমিক বিদ্যালয়। এরপর আসবে প্রথম স্থান অধিকারী শিক্ষার্থী তাহমিদ আলম। তাহমিদ আলম সে প্রথম স্থান অধিকারী শিক্ষার্থী, প্রতিষ্ঠানের নাম সাল্লা সাল্লা এন এন উচ্চ বিদ্যালয়, গাজীপুর। রাজিয়া সুলতানা সে দ্বিতীয় স্থান অধিকার করেছে। সে হারিনাল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস পঞ্চম শ্রেণীতে পড়েছে। এরপর আসবে তাহমিদ আলম।
এদিকে এদিকে এদিক, বাবা এদিক তাকাও, বাবা এদিক তাকাও, স্যার স্যার এদিক তাকাই।
তাহমিদ আলম, সাল্লা এন এন উচ্চ বিদ্যালয়, গাজীপুর।
ওকে, এই ভাঙবো আপনারটা, আমারটা ভাঙতে না।
তাহমিদ আলম। আমার প্রিয় শিক্ষার্থী, আপনার হাততালি দেন না কেন? এখন হলো রচনা প্রতিযোগিতা ক গ্রুপ, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী, বিষয় মাদক নিয়ন্ত্রণে পরিবারের ভূমিকা।
আসুন মাদককে না বলি সুন্দর সমাজ গড়ি, সেই লক্ষ্যে গাজীপুর জেলায় মাদক মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে এই যে আমাদের গাজীপুরের খুব ভালো ছবি ওঠানোর জন্য আমাদের Nazrul ভাইকে ডাকবেন।
প্রথমে আসবে তৃতীয় স্থান অধিকারী শিক্ষার্থী আব্দুল্লাহ আল জাবির, সে Rajendrapur cantonment public school and কলেজে অষ্টম শ্রেণীতে পড়ে।
নজরুল ভাই খুব সুন্দর ভালো ছবি ওঠায়।
আব্দুল্লাহ আল জাবির তৃতীয় স্থান অধিকারী শিক্ষার্থী।
আপনারা যারা ইউটিউবে সরাসরি লাইভটি দেখছেন,
এরপর আসবে দ্বিতীয় স্থান অধিকারী শিক্ষার্থী Fariha Tasnim Himi. Fariha Tasnim Himi, Afazuddin memorial school and college.
দ্বিতীয় স্থান অধিকারী শিক্ষার্থী ওনার অভিভাবক টিচার শিক্ষক এসেছেন। এরপর আসবে প্রথম স্থান অধিকারী শিক্ষার্থী আতিকা আনান সুমি, সে Rajendrapur cantonment public school and কলেজে অষ্টম শ্রেণীতে পড়ে। আতিকা আনান সুমি, সে প্রথম স্থান অধিকারী শিক্ষার্থী ক গ্রুপ।
স্যার
এরপর আসবে খ গ্রুপ, নবম থেকে দশম শ্রেণী, বিষয় ছিল মাদকমুক্ত সমাজ গড়ি, নতুন বাংলাদেশ বিনির্মাণ করি।
এটা একটু ভালো করে দেন, পত্রিকার জন্য এটা আপনার স্যার একটু ক্লোজ হন, স্যার ক্লোজ হন, এটাই নিউজ হবে।
তৃতীয় স্থান অধিকারী শিক্ষার্থী
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ঠিক আছে স্যার,
আবু সাইদ মোহাম্মদ অয়ন, আবু সাইদ মোহাম্মদ অয়ন, সে কাপাসিয়া কাপাসিয়া সেন্ট্রাল স্কুল অ্যান্ড কলেজে দশম শ্রেণীতে পড়ে।
এটাতে নিউজ হবে।
আবু সাইদ মোহাম্মদ অয়ন। এরপর আসবে দ্বিতীয় স্থান অধিকারী শিক্ষার্থী জয়নাব সাবরিন মম, জয়নাব সাবরিন মিম, জয়নাব সাবরিন মিম, সে বর্ণমালা স্কুল অ্যান্ড কলেজে দশম শ্রেণীতে পড়ে। তারপর আসবে প্রথম স্থান অধিকারী শিক্ষার্থী দাস অনন্যা দাস, জয়দেবপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে দশম শ্রেণীতে পড়ে। অনন্যা দাস প্রথম স্থান অধিকারী শিক্ষার্থী খ গ্রুপ।
দূরত্ব নিলে হয় আমার লোক আপনার লম্বা মানুষ। হ্যাঁ, এই যে এদিক তাকান মামুনি,
শেষ শেষ। এখন গ গ্রুপ, একাদশ হতে স্নাতক ও সমমান, বিষয় ছিল একটি ন্যায়ভিত্তিক সমাজ গঠনে মাদকমুক্ত যুব সমাজের ভূমিকা।
ক্লোজ হবে, ক্লোজ।
প্রথমে আসবে তৃতীয় স্থান অধিকারী শিক্ষার্থী সাদিয়া সুলতানা, সাদিয়া সুলতানা তৃতীয় স্থান অধিকারী শিক্ষার্থী, তার বিদ্যালয়ের নাম, প্রতিষ্ঠানের নাম, শিক্ষা প্রতিষ্ঠানের নাম Rajendrapur cantonment public school college, Gazipur.
আমগটি খারাপ হয় নাই, আমগটি খারাপ হয় নাই। একটু ধরি, এদিক তাকাই, এদিক তাকাই, একটু ধরি, একটু ধরি, দাঁড়ান দাঁড়ান,
এরপর আসবে দ্বিতীয় স্থান, দ্বিতীয় স্থান যৌথ, দ্বিতীয় স্থান যৌথ শিক্ষার্থী আসবে প্রথমে Norin Norin Nafi, Norin Nafi, Kapasia central school and college, সে দ্বাদশ শ্রেণীতে পড়ে। Norin Nafi, Kapasia central school and college. দ্বিতীয় শ্রেণী দ্বিতীয় স্থান আরেকজন রয়েছেন নাজনীন জাহান, কালিয়াকৈর কলেজ, একাদশ শ্রেণী। নাজনীন জাহান প্রতিনিধি। নরিন নাফি। আচ্ছা, এরপর আসবে প্রথম স্থান অধিকারী শিক্ষার্থী লাবিবা তাহসিন নিহাত, লাবিবা তাহসিন নিহাত, তার প্রতিষ্ঠানের নাম পিয়ার আলী কলেজ, শ্রীপুর, গাজীপুর, সে একাদশ শ্রেণীতে পড়ে।
এদিক তাকাই, এদিক তাকাই,
লাবিবা তাহসিন নিহাত।
এদিক তাকাই।